সরকার আসার পর থেকে সবাই জামিন পাচ্ছে বা সবাই মামলা থেকে রেহাই পাচ্ছে, কিন্তু তারেক জিয়ার মামলাগুলা কেন এখন পর্যন্ত তোলা হয় না? তারেক জিয়া, দেশনায়ক তারেক জিয়া কেন এই সমস্ত মামলা থেকে কেন উনি মুক্তি পাচ্ছেন না? এই সরকারে এই সমস্ত জিনিস করে উনি কি বোঝাতে চাচ্ছেন বা উনি কি করতে চাচ্ছেন? বিএনপিকে কি আটকাতে চাচ্ছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখতে আছেন, সবাইকে আমার অন্তর থেকে জানাই ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, আমি কিছু কথা বলবো বলে ভিডিওতে আসা। আমার এই কথাগুলো শুনলে হয়তো আপনারা বলতে পারেন যে আমি বিএনপিকে বা তারেক জিয়াকে তেল মারতেছি। আসলে তেল মারা বিষয়টা না, যেগুলা সত্য কথা সেগুলো তো বলতেই হবে, ন্যায়কে সাপোর্ট দিতেই হবে, অন্যায়কে প্রতিবাদ করতেই হবে। দেখেন, শেখ হাসিনার আমলে শেখ হাসিনা কিন্তু একটা ভুয়া সরকার ছিল, আর ওনার মন গড়া নিজের তৈয়ার করা একটি আইন ছিল। ভুয়া সরকারের ভুয়া আইন, ভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপরে ভুয়া মামলা করা হয়েছিল। যেই সমস্ত শেখ হাসিনা আমলে ভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপরে যেই সমস্ত ভুয়া মামলা হয়েছিল, সবাই আলহামদুলিল্লাহ এক এক করে করে সবাই জামিন পাচ্ছে বা সবাই এই সমস্ত মামলা থেকে রেহাই পাচ্ছে। আলহামদুলিল্লাহ। এই সমস্ত জিনিস দেখে শুনে, নিউজ শুনে খুবই আমাদের সাধারণ জনগণের খুবই ভালো লাগতেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে এই দেশটা আগাচ্ছে, ভালোর দিকে আগাচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে দেখেন, এই জাতির কাছে, এই দেশের জনগণের কাছে আমার একটি প্রশ্ন। আসলে সবই দুঃখের বিষয় হচ্ছে যে শেখ হাসিনা ছিল একটা ভুয়া সরকার, ওনার ভুয়া আইন ছিল। যে শেখ হাসিনা যে সমস্ত আমাদের দেশ নায়ক তারেক জিয়া, ওনার উপরে যেই সমস্ত ভুয়া মামলা করেছিল, যে 4 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা, এই সমস্ত ভুয়া মামলা করা হয়েছিল, এই সমস্ত মামলা থেকে কেন তারেক জিয়াকে রেহাই দেওয়া হয় না? কেন তারেক জিয়াকে কেন এই সমস্ত মামলা থেকে রেহাই দেওয়া হয় না? কেন এই মামলাগুলো তোলা হয় না? দেখেন, ভুয়া সরকারের ভুয়া আইন, আর এগুলা সবগুলা হচ্ছে ভুয়া মামলা। এই মামলা এখন পর্যন্ত কেন তোলা হয় না? কেন একটা মানুষ আজ 4, 5, 10 বছর, 15 বছর, 20 বছর থেকে কেন আজ বাইরে দেশে থাকবে? কেন তাকে এই মামলাগুলা তুলে দেশে আসার কেন সুযোগ দেওয়া হয় না? দেখেন, শেখ হাসিনা কিন্তু, শেখ হাসিনা একটা ভুয়া মামলা দিয়েছিল বা চেয়েছিল ওনাকে ফাঁসি কাস্টে তুলতে অথবা শাস্তি দিতে, কিন্তু পারে নাই। উনি তার আগে দেশ ছেড়ে বাইরে চলে গেছিলেন। আর এই সরকার আসার পর থেকে সবাই জামিন পাচ্ছে বা সবাই মামলা থেকে রেহাই পাচ্ছে, কিন্তু তারেক জিয়ার মামলাগুলা কেন এখন পর্যন্ত তোলা হয় না? তারেক জিয়া, দেশনায়ক তারেক জিয়া কেন এই সমস্ত মামলা থেকে কেন উনি মুক্তি পাচ্ছেন না? এই সরকারে এই সমস্ত জিনিস করে উনি কি বোঝাতে চাচ্ছেন বা উনি কি করতে চাচ্ছেন? বিএনপিকে কি আটকাতে চাচ্ছেন বা ওনাকে আটকিয়ে দেশের বাইরে রাখার কি চেষ্টা করতেছেন? তাহলে সব নেতাদের, সব দলের নেতাদের মামলা থেকে রেহাই পাচ্ছে, আর আমাদের দেশনায়ক তারেক জিয়া কেন উনি ওনার ভুয়া মামলা থেকে এখন পর্যন্ত তিনি কেন রেহাই পান না? কেন এই মামলাগুলা তোলা হয় না? ভুয়া সরকারের আবার ভুয়া আইন। এটা দেখেন, শেখ হাসিনা যে যতগুলা হামলা করেছিল তারেক জিয়ার উপরে, যে 10 কোটি, 5 কোটি, 8 কোটি, 5 কোটি টাকার জন্য, শেখ হাসিনা যেন শত শত কোটি কোটি টাকা জনগণের মেরে দিয়েছে। এগুলা টাকার হিসাব কোথায় যাবে? যে শেখ হাসিনা যে সমস্ত ভুয়া মন্ত্রীরা, এমপি মন্ত্রীরা, এরা যেন গরিবের শত শত কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এগুলা টাকার হিসাব কে দেবে? আর মাত্র 4-5 কোটি টাকার জন্য যে সমস্ত ভুয়া মামলা করা হয়েছে, এগুলা মামলা এখন পর্যন্ত কিভাবে চলে? এগুলা মামলা কেন রেহাই দেওয়া হয় না এই মামলা থেকে থাকে? আর যেগুলা যারা আসল ডাকাত, প্রকাশ্যে চুরি ডাকাতি করে গেছে, তাদের বিচার হচ্ছে না। আর যে ভালো মানুষ, কোনো দোষও করে নাই, দেখেন তার মামলা এখন পর্যন্ত তোলা হয় না। আসলে খুবই দুঃখের বিষয়। এই দেশ, এই জাতির কাছে আমার আবেদন হলো, এই বিষয়টা নিয়ে আসলে আপনারা একটু কথা বলেন, এই বিষয়টা নিয়ে আপনারা একটু প্রতিবাদ করেন। সম্মানী মানুষের সম্মান রাখতে হবে। আর উনি যদি সঠিক অপরাধী হন, তাহলে অবশ্যই ওনার যে যেন সঠিকভাবে বিচার করা হয়। আর উনি যদি অপরাধী না হয়ে থাকেন, তাহলে ওনার মামলা থেকে যেন অতি তাড়াতাড়ি তারেক জিয়াকে মুক্তি দেওয়া হয় এবং তাকে দেশে আসার সুযোগ দেওয়া হয়।
যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।